নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে 9:30। এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। আজকে এখনো পর্যন্ত কিছুই কাজ হয়নি আমার, বিছানা ফিছানা কিছুই পরিষ্কার হয়নি। কাজ তো যে ঘরের কাজ করে আমার মানে সাহায্য করে ঘরের কাজে, সে বাসন ফাসন মেজে ঘর ফর মুছে দিয়ে পরিষ্কার করে দিয়ে চলে গেছে। আর আমি ছেলেকে এখন এই যে বই কিনে আনা হয়েছে, এই বই নিয়ে এখন একটুখানি দেখা হচ্ছিল, পড়া হচ্ছিল। আর বই কিনতে গিয়ে আমার ছেলে একটা বই কিনে এনেছে, কারণ আপনাদেরকে দেখাই। এই দেখুন, তারানাথ তান্ত্রিকের বই কিনে এনেছে। এই বইটা নিয়েই পড়া হচ্ছে এখন, পড়ে যাচ্ছে। কোনো মানে পড়ার বই যে কিনে এনেছে, পড়ার বই যে একটুখানি পড়বে, হ্যাঁ, তার কোনো নেই। আমি বলছি বলে আবার আমার দিকে দেখছে যে নতুন বই পেয়েছে যে একটু ভালোভাবে পড়বে, সেসব দিকে কোনো নেই, ওর খালি গল্পের বই পড়ার নেশা। তো চলুন এবারে রান্নাঘরে যাব। সকাল সকাল অনেক পাখি আসছে এখন আমাদের এখানে, আবার সেই পাখিটা এসছে। এমনি সময়তেই প্রচুর পাখি আসে, আর আবার শীতকাল তো এখন, এখন অনেক পাখি আসছে। দাঁড়ান, দেখাতে পারবো কিনা জানি না। দেখেছেন কত পাখি আসে আমাদের এখানে। এই পাখিটা 2-3 দিন ধরে আসছে, এসে ওই দরজার মধ্যে ঠোকর দেয়। ওর ছাটা পড়ে তো জানলার মধ্যে, ওই জন্য এসে ও মনে করে ওরই মতো হয়তো কোনো পাখি আছে, ওই জন্য ও এসে ঠোক্কর মারে। গত 2-3 দিন ধরে ঢুকছে, আবার আসছে। আবার এক একটা পাখি কি হয়, ঘরের ভেতরেও ঢুকে পড়ে, কখনো এসে জানলা ফালনা দিয়ে তো ঢুকে পড়ে ঘরের ভেতর। এখনো পর্যন্ত টিফিন কি বানাবো তার কোনো ঠিকই হয়নি। তো দুদিন আমি কোনো ব্লগ করিনি, শরীরটা না ভালো লাগছিল না, তাই দেখা যাক কি রান্না করবো। অনেক কিছুই বাজার আছে।
সবে আজকে ভাত বসাচ্ছি, সেরকম কিছু আজকে রান্না করার ইচ্ছা নেই, ওই জন্য আজকে এখানে সিম ভাতে দিয়েছি। দাঁড়ান দেখাই, এখানে সিম দিয়েছি, কুকারে আলুও দিয়েছি দুটো, বাদ বাকি এই আলু কটা দিয়ে দেবো। আজকে ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু একটুও ঠান্ডা নেই সেরকম, একটা গরম গরম ভাব। সব কটা দিয়ে দিই আলু, আর একটু দেবো কুমড়ো। আলু অনেকগুলো দিলাম, ইচ্ছা আছে না একটুখানি এ করবো, ওবেলা আলুর পরোটা করবো। আমার ছেলে বায়না করছে কদিন ধরে, ওই জন্য একেবারে আলুটা সিটি মেরে নেব। আর এই যে এর মধ্যে কি আছে বলুন তো, সেই সেদিনকে দেখালাম আপনাদের, কুমড়ো আছে। দাঁড়ান দেখাই যে কুমড়ো এরমভাবে রাখলে কিরম ভালো থাকে। এই দেখুন সেই কুমড়োটা এইভাবে খবরের কাগজে রেখে দিলে দেখুন কিচ্ছু পচেনি, কিচ্ছু না। এটা শুকনো হয়ে যাবে আমি যদি রেখে দিই অনেক দিন, কিন্তু পচবে না। সেই সেদিনকার কুমড়ো এটা। এটাকে কাটবো। আর এখানে এই যে এটা এগুলো কেটে রেখেছি, এটা দিয়ে একটুখানি এ করব, তরকারি করব বিকালবেলার জন্য। আলুটা দিয়ে ভাবছি আলুটা দিয়ে দেবো না কি, কারণ এবেলাও আলুটা হবে লাগবে, আর ওবেলার জন্য দেখছি এই আলুটাও দিয়ে দেবো এর মধ্যে, আর এই কুমড়োটা দিয়ে দেবো এর মধ্যে, সিদ্ধ হয়ে যাবে। আর এটাকে না একটুখানি ভাপিয়ে নেব। হয়ে গেছে মোটামুটি ভাত। এখনও এতে কিন্তু এখনও চাল দিইনি। আমি যেমন চান করে এসেছি তো, তারপর চুলটাকে গুটিয়েই রেখেছি, ওই জন্য মাথাটা কেমন লাগছে, টিপটা খুলে পড়ে গেছে। যাই হোক, এরকম ভাত এখনও বসাইনি, কিন্তু আগে এটা সিদ্ধ হয়ে যাক অনেকটা তো, নাহলে কুকারে ভর্তি হয়ে যাবে। আর একটা আলু দেবো, একটা আলু দিয়েই তরকারি করব একবেলা তো। আর আমার না কি বলুন তো, এই আলুর পরোটা হলে এই হলে তো কোনো তরকারি লাগে না, আমার ছেলেরও তাই লাগে না, ওর বাবার একটা আলু দিয়ে তরকারি করলে হয়ে যাবে। যদি নিই অল্প একটু আধটু নেব, হয়ে যাবে। এটাকে ভাজা ভাজা মতো তরকারিটা করবো, একদম হয়ে যাবে এখানে। আর এই দেখুন এটাকে আবার এরকম কুমড়োটাকে আবার এরকমভাবে মুড়ে নিয়েছি।
আর এই কপিটাও ছিল, এটাকে আর এটাকে ঢুকিয়ে দেবো আবার ফ্রিজে। আবার যখন বার করব তখন এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজে মোটামুটি সবজি আছে। একদিন বেরিয়েছিলাম, সব সবজিপাতি কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে এমনি সময় রাজুই যায় বাজারে, তো আমি একদিন গিয়েছিলাম, নিয়ে কিনে এনেছি। আর এই যে এর মধ্যে আছে লঙ্কা, আর এর মধ্যে দেখাই, এর মধ্যে আছে ধনে পাতা। সব ধুয়ে পরিষ্কার করে টিফিন বাক্স দুটোতে রাখা থাকে। একটা ধনে পাতা আর একটা আমার এর লঙ্কার, কাঁচা লঙ্কা, এটাকেও ঢুকিয়ে দিই। ধনে পাতাটা লাগবে, যদিও ধনে পাতাটা লাগবে ওই যখন করবো না, ওই একটুখানি আলু পরোটা করব তখন লাগবে। এখন আপাতত ঢুকিয়ে দিলাম। এখন ধনে পাতাটা দেবো না, ধনে পাতাটা বিকালবেলা দেবো। যেহেতু বিকালবেলা পরোটা করবো, এখন দিলে না ধনে পাতা গন্ধটা উড়ে যাবে। এখন দেবো অল্পটা, অল্প একটু দেবো, বাদ বাকিটা ওবেলা দেবো। বিকালবেলা যখন পরোটা করবো তখন, তাহলে পরোটার মধ্যে না ধনে পাতার গন্ধটা থাকবে, বেশ ভালো লাগবে। ফুলকপি আর আলুটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি আদা আমি এতে থেঁতো করে নিয়েছি, এই আদাটা দিয়ে দেবো। আর এর মধ্যে একটুখানি টমেটো পিউরি দেবো। হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন দেবো। আলু আর ফুলকপিটা ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, তাই আমি অল্প একটুখানি নুন দিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, গরম জল।
এবার এটা চাপা দিয়ে দেবো। তা হোক, এটা এখনও সিটি হয়নি, সবে শোঁ শোঁ করছে। এই যে এইগুলো না, এইগুলো জায়গা মতো তুলে দিই, জায়গাটা খালিও হয়ে যাবে। ছেলে এখন মনে হয় গল্পের বই নিয়ে পড়ছে, দেখি রাগ হয়েছে, গল্পের বই নিয়ে পড়ছে, রাগ হয়েছে তো। এই জন্য একে গল্পের বই না আমি কিনে দিই না, কিনে দিতে চাইছিলামও না, তো বায়না করলো। এই যে এবার আলুর পরঠা যে বানাবো তার পুরটা আগে বানিয়ে নেব। আলুটা আমি সিদ্ধ করে চটকে নিয়েছি। এবার এর মধ্যে এই যে ভাজা মশলাটা আমি এই ডিপের মধ্যে করে রেখে দিই। সেদিনকে বললাম এতে জিরে গুঁড়ো আর মানে জিরে আর শুকনো এই লঙ্কাকে শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করা আছে। মশলাটা দিলাম। এবার এর মধ্যে নুন দেব। পরিমাণ মতো নুন দিলাম। দেব কাঁচা সর্ষের তেল আর দেব মিহি করে কুচানো ধনে পাতা। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। যেটা মাখানো হয়ে গেছে, এবার এটা চাপা দিয়ে রেখে দেবো, সে বিকালবেলা করব। আজ আমাদের মেনু এই যে কুমড়ো ভাতে, সিম ভাতে, আলু ভাতে আর ঘি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 8টা বাজে, 8টা বেজে গেছে মনে হয়, 8টা 10, 10-15 হবে। এই যে আমার সকালবেলা যে দেখালাম পুর বানিয়ে রেখেছিলাম, এর মধ্যে আবার একটুখানি কুচনো ধনে পাতা দিয়েছি, দিয়ে মাখিয়ে সব পুর দেওয়া আমার হয়ে গেছে। এখানে অলরেডি একটা বসিয়ে দিয়েছি, বেশি করে পুর দিয়েছি, পাতলা করেছি খোলটা আর পুরটা বেশি দিয়েছি।
ততক্ষণ হোক, আমি তখন আর একটা বেলে নিই। এইভাবে ঘি দিয়ে আর পরোটাগুলো প্রত্যেকটাই ভেজে নেব। আমি পরোটা করলে বেশিরভাগ সময় ঘি দিয়েই ভাজি, খুব কম সময় তেলে ভাজি, সেটা অলিভ অয়েল তেলেই ভাজি। নচেত এটা গোল হয়নি পরোটাটা, তুলতে গেলাম তো একটু বেঁকে গেল। আমি খুব কম সময় পরোটা ঘিয়ে ভাজি, মানে তেলে ভাজি, আর সেটা অলিভ অয়েল তেলেই ভাজি। গ্যাসটা খুব আস্তে। আর এইটুকু আলু ভেজেছে, এইটুকু এটা আমার ছেলে খাবে। এই ঘিয়ের পরোটা হলে না রাজু খেতে খুব ভালোবাসে। ও বলে যখন পরোটা ভাজবে না ঘি দিয়েই ভাজবে, কিন্তু এক এক সময় আমি আবার একটু তেল দিয়ে ভাজি, কিন্তু অলিভ অয়েল দিয়ে ভাজি। খাবার আমার বাড়া হয়ে গেছে, এটা ছেলের, এটা রাজুর, আর আমি নিয়েছি একটুখানি আচার, আমি তরকারি নেব না। এই আমাদের আজকের রাত। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।